ইসলামের দৃষ্টিতে ভোট দেওয়ার অর্থ কী? কেমন প্রার্থীকে ভোট দেওয়া উচিত? ভোট দেওয়া আবশ্যক কি না? আসুন সবগুলো প্রশ্নের উত্তর খুঁজি আল কোরআন, আল হাদিস, ফোকাহায়ে কেরামের ফতোয়া ও যুক্তির আলোকে। প্রথমে আলোচনা করা যাক ভোট কি এই বিষয়টি নিয়ে। হজরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি এই সংক্রান্ত একটি পুস্তিকায় লিখেছেন যে ইসলামের দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি বিষয়ের সমষ্টি। এক, সাক্ষ্য প্রদান। দুই, সুপারিশ ও তিন, প্রতিনিধিত্বের অথরিটি প্রদান। কোরআন সুন্নাহ সম্পর্কে ওয়াকিফহাল সকলেরই জানা রয়েছে যে শরীয়তে উপরোক্ত তিনটি বিষয়ের গুরুত্ব অপরিসীম। কারণ কোনো ব্যক্তিকে রাষ্ট্রীয় নীতিমালা তৈরির এবং রাষ্ট্র পরিচালনার জন্য প্রতিনিধিত্বের সনদ দেওয়ার মানে হচ্ছে প্রতিনিধিত্ব দানকারী অর্থাৎ ভোটার যাকে ভোট দিচ্ছে তার ভবিষ্যৎ সকল কার্যকলাপের দায়িত্ব নিজ কাঁধে নিচ্ছে। এমনিভাবে সুপারিশের বিষয়টিও প্রণিধানযোগ্য। কোরআনুল কারিমের ভাষায় যে ভালো সুপারিশ করবে সে তার নেকির ভাগী হবে, আর যে মন্দ সুপারিশ করবে সেও মন্দের হিস্সা পাবে। সূরা নিসা আয়াত পঁচাশি। ভোট ও সাক্ষ্য। ভোটের মধ্যে যে তিনটি অর্থাৎ সাক্ষ্য প্রদান, সুপারিশ ও প্রতিনিধিত্বের সনদ প্রদান বিষয়গুলি রয়েছে, এর মধ্যে শাহাদত বা সাক্ষ্যের বিষয়টি মৌলিক। অর্থাৎ কাউকে ভোট দেওয়ার অর্থ হল তার ব্যাপারে এই সাক্ষ্য প্রদান করা যে লোকটি ভালো এবং যোগ্য। এখন যদি যথাযথ জায়গায় সিল দিয়ে এই সাক্ষ্য প্রদান করা হয় তবে সে হবে সত্য সাক্ষী, অন্যথায় হবে মিথ্যা সাক্ষী। আর মিথ্যা সাক্ষ্য যে কত বড় কবিরা গুনাহ ও হারাম কাজ তা কি কারো অজানা রয়েছে? অবশ্য বর্তমান বেদিনী ও বস্তুবাদিতার যুগে অনেকের কাছেই মিথ্যা কোনো বিষয়ই নয়। কথায়, লিখায়, ক্ষমতায়, আদালতে, বই, মিডিয়ায়, বক্তৃতা, ভাষণে সব জায়গাতেই মিথ্যার সয়লাব। অথচ মানবতার মুক্তির দূত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন ভাষায় মিথ্যা ও মিথ্যা সাক্ষ্যের নিন্দা করেছেন। সহিহ বুখারীর একটি বর্ণনায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক জায়গায় হেলান দিয়ে বসা অবস্থায় তিন তিনবার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহগুলোর মধ্যে বড় কবিরা গুনাহের কথা বলবো? সাহাবীগণ হ্যাঁ সূচক উত্তর দেওয়ার পর তিনি বললেন, আল্লাহর সাথে কাউকে শরিক করা, পিতামাতার অবাধ্যতা। এই দুটো কথা বলার পর তিনি সোজা হয়ে বসলেন এবং বললেন, শোনে নাও, মিথ্যা সাক্ষ্য অনেক বড় কবিরা গুনাহ। সুনানে তিরমিজির একটি হাদিসে মিথ্যা সাক্ষ্যকে শিরকের সমান অপরাধ বলা হয়েছে।
সুবিখ্যাত মুহাদ্দিস শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহি আলাইহি মিথ্যা সাক্ষ্যকে চারটি বড় গুনাহের সমষ্টি বলে উল্লেখ করেছেন। সেগুলো হচ্ছে: এক, নিজে মিথ্যা ও অপবাদ আরোপ করছে। দুই, যার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে তার ওপর জুলুম করছে। তিন, যার পক্ষে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে তার ওপরও প্রকৃতপক্ষে জুলুম করছে, কারণ সে যা কিছু পাওয়ার যোগ্য ছিল না, এই ব্যক্তি মিথ্যা সাক্ষ্যের মাধ্যমে তাকে ভোট দিয়ে এর অধিকারী করে তুলছে এবং এভাবে তাকে করছে জাহান্নামী। চার, মিথ্যা সাক্ষ্যদাতার একটি হালাল কাজকে হারাম বানিয়ে নেওয়া। মিথ্যা ও অবাস্তব সাক্ষ্যের ক্ষতি ও খেসারত বলে শেষ করার মতো নয়। হকদার অধিকার থেকে বঞ্চিত হওয়া, অযোগ্য ও অপদার্থের উত্থান, দুর্নীতিবাজ ও শোষক শ্রেণীর লোকদের ক্ষমতায়ন, এ সবই মিথ্যা সাক্ষ্যের ক্ষতি। এর কারণে ইনসাফ পছন্দ এবং যোগ্য ও সৎ আমানাতদার ব্যক্তিগণ নীরবতা পালন করে রাষ্ট্র ও জনগণের খেদমত থেকে নিজেদেরকে দূরে রাখতে বাধ্য হন।
আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। একটি নিবেদন, আমাদের আয়োজন দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে দ্বীনি কাজে সহযোগিতা করার অনুরোধ করছি। সতর্কবাণী, প্রদর্শিত কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে আপনার পার্শ্ববর্তী কোনো যোগ্য মুফতি সাহেব থেকে বিষয়টি বুঝে নেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করুন। আমিন।